RCB র যে সেলিব্রেশন ছিল সেখানে পদপিষ্ট হয়ে মৃত্যু কমপক্ষে 3 জনের, ইতিমধ্যে আহত 26 জন। RCB র বিজয় উদযাপনে চরম বিশৃঙ্খলা। RCB র প্রথম আইপিএল জয়ের উদযাপনে বিশৃঙ্খলা। চিন্নাস্বামী স্টেডিয়ামের কাছে পদপিষ্টের ঘটনা, পদপিষ্ট হয়ে মৃত্যু কমপক্ষে 3 জনের, ইতিমধ্যেই আহত প্রায় 26 জন। RCB র বিজয় উদযাপনে চরম বিশৃঙ্খলা। RCB র প্রথম আইপিএল জয়ের উপলক্ষে উদযাপন। এই মুহূর্তে যে খবর republic bangla আপনাদের দেখাচ্ছে, মর্মান্তিক খবর। তিনজন পদপিষ্টে মৃত্যু হয়েছে তিনজনের এবং আহত হয়েছেন 26 জন। আহত সংখ্যা 26 জন এবং মৃত্যু সংখ্যা 3 জন। একটা আনন্দের অনুষ্ঠানে, আনন্দের উদযাপনে সেখানে তিনজনের মৃত্যু হচ্ছে এবং আহত হচ্ছেন 26 জন। চিন্নাস্বামী স্টেডিয়ামের কাছে পদপিষ্টের ঘটনা, পদপিষ্ট হয়ে মৃত্যু কমপক্ষে তিনজনের, ইতিমধ্যে আহত প্রায় 26 জন। RCB র বিজয় উদযাপনে চরম বিশৃঙ্খলা। RCB র প্রথম আইপিএল জয়ের উপলক্ষে উদযাপন। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর তার যে জয়, সেই জয়ের যে উদযাপন হচ্ছিল, সেই উদযাপনের অনুষ্ঠানে তিনজনের মৃত্যু হয়েছে, 26 জন আহত। এই মুহূর্তে বড় খবরে নজর রাখতে হচ্ছে, যে খবর আপনাদের জানাচ্ছি মর্মান্তিক খবর। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুখেন্দু। সুখেন্দু, এই মুহূর্তে কি খবর উঠে আসছে, কি তথ্য উঠে আসছে সুখেন্দু?
দেখো, যে কথাটা তুমি বলছিলে যে বেঙ্গালুরু দীর্ঘ 18তম বছর এসে আইপিএল জিতলো এবং সেই আইপিএল জয়ের সাফল্যের যে উদযাপন, সেই উদযাপন অনুষ্ঠানে বলা যেতে পারে বিপত্তি এবং এত সংখ্যক বিরাট ফ্যান, অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর যারা ফ্যান, বিশেষ করে বিরাট কোহলির যারা ফ্যান, তারা সকলেই ভিড় জমিয়েছিলেন যে এই ট্রফি জয়ের উদযাপনে সামিল হতে এবং সেখানেই এম চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে বিপুল সংখ্যক মানুষ এদিন ভিড় জমান, একেবারে সকাল থেকে ভিড় জমান এবং কখন টিম আসবে, টিম বাসের যে সাফল্য, সেই সাফল্য অর্থাৎ ট্রফি জয়ের যে উদযাপন, সেই উদযাপনের কথা ছিল এবং গেটের বাইরে বহু মানুষ ভিড় জমান এবং সেই মানুষ সেখানে এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে তিনজনের মৃত্যু হয়েছে, তিনজনের মৃত্যু এবং 26 জনের মতো আহত হয়েছেন। যারা আহত হয়েছেন তাদের সকলকে শিবজিনগর হাসপাতালে, শিবজিনগরের কাছে যে হাসপাতাল রয়েছে সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং এত মানুষ ভিড় জমিয়েছেন যে বিরাট কোহলি এবং তার টিম যেভাবে 18 নম্বর বছরে এসে তারা আইপিএল জিতলো এবং আইপিএল জয়ের পর সেই উদযাপন এবং প্রথমে ঠিক ছিল যে হুটখোলা বাসে করে গোটা টিম পরিদর্শন করবে ব্যাঙ্গালোর জুড়ে, কিন্তু পরবর্তীকালে সেক্ষেত্রে সূচিতে বদল করা হয় এবং যে বদল হয় এবং হুটখোলা বাস না করে টিম বাসেই গোটা বেঙ্গালুরু ভ্রমণ করা ঘুরিয়ে নিয়ে তারপর চিন্নাস্বামী স্টেডিয়ামে এসে সেই ট্রফি জয়ের উদযাপন চলবে। এবং এই মুহূর্তে দেখো সেই ছবি তোলা যায় চিন্নাস্বামী স্টেডিয়ামে এই মুহূর্তে কানায় কানায় একেবারে ভরা চিন্নাস্বামী স্টেডিয়াম এবং সেখানে টিম বাস ব্যাঙ্গালোরের রাস্তায়, এই রাস্তায় ঘোরার পর বাংলাদেশের বেঙ্গালুরু রাস্তায় ঘোরার পর তারা সেই টিম বাস এসে পৌঁছবে চিন্নাস্বামী স্টেডিয়ামে এবং সেখানে এই যে ট্রফি জয়ের উদযাপন এবং কিন্তু এত প্রবল মানুষের ভিড় এবং সেই সাফল্য উদযাপনে এত মানুষ ভিড় জমিয়েছেন যে সকাল থেকে আমরা দেখেছি যে চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে বহু মানুষ, বিশেষ করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর যারা ফ্যান তারা একেবারে ভিড় জমান যে একেবারে এই ট্রফি জয়ের আনন্দ উদযাপন। কিন্তু সেই আনন্দ উদযাপন করতে গিয়ে দেখা গেল বিপত্তি এবং সেখানেই মর্মান্তিক ঘটনা, পদপিষ্টের ঘটনা ঘটলো। কারণ এত বিপুল মানুষ ভিড় জমিয়েছিলেন যে স্টেডিয়ামে ঢোকার জন্য স্টেডিয়ামের গেটের মেন গেটের বাইরে বহু মানুষ ভিড় জমিয়েছিলেন। সেই মানুষ তারা স্টেডিয়ামে ঢোকার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি যে একেবারে কানায় কানায় ভরা গোটা chinnaswamy stadium. ফলে বুঝতেই পারছি যে সকাল থেকে যে মানুষজন ভিড় জমিয়েছেন এবং সেখানে পুলিশি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সেখানে 3 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং 26 জন বা এই যে 26 জন আহত হয়েছেন, গুরুতরভাবে আহত হয়েছেন এবং সেই আহতের সংখ্যা কিন্তু আরো বাড়তে পারে। তাদের সকলকে আমরা বললাম যেটা যে স্টেডিয়ামের কাছে শিবজিনগরে যেখানে যে হসপিটাল রয়েছে সেই শিবজিনগর হসপিটালে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। এবং তারপর এবং বিশেষ করে এই ধরনের ঘটনা যেখানে ফ্যান এবং প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন এবং RCB-র এই যে IPL trophy জয়, সেই ট্রফি জয়ের উদযাপনে যারা বলছিলেন এবং শিবকুমার ছিলেন, তিনি কোহলিদেরকে আহ্বান জানান এবং আমন্ত্রণ জানান এবং যে মানুষ ভিড় জমেছেন বিপুল পরিমাণ মানুষ সেখানে হুড়োহুড়িতেই কার্যত, কারণ যখন গেট খোলে, গেট খোলার পরই এই স্টেডিয়ামে ঢোকার জন্য যে হুড়োহুড়ি লেগে যায় এবং সেই হুড়োহুড়িতেই পদপিষ্টের ঘটনা ঘটে এবং সেই বিশৃঙ্খলা তৈরি এবং সেখানে 3 জনের মৃত্যুর খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে এবং 26 জন আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন বলে জানা যাচ্ছে এবং এই আহতের সংখ্যা আরো বাড়তে পারে। এবং একই সঙ্গে বলা যেতে পারে যে চিন্নাস্বামী স্টেডিয়ামের গেটের বাইরে সকাল থেকে যে পরিমাণ ভিড় ছিল, এই মুহূর্তে দেখে যাচ্ছে টিম বাস, অর্থাৎ বিরাট কোহলিদের যে টিম বাস, যে সেই টিম বাস এই মুহূর্তে ব্যাঙ্গালোরের রাস্তা ঘুরে চিন্নাস্বামী স্টেডিয়ামের কাছাকাছি জায়গায় এসে পৌঁছেছে এবং তার আগেই এই বিপত্তি, মেন গেট খুলতে সকাল থেকে যে ফ্যানরা ভিড় জমেছে তাদের হুড়োহুড়িতে বিশৃঙ্খলা এবং পদপিষ্টের ঘটনা, সাফল্যের যে RCB-র সাফল্যের মাঝেই বলা যেতে পারে মর্মান্তিক ঘটনা। এবং এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে সন্তু দেখো, 3 জন নয় প্রায় 7 জনের মৃত্যুর খবর আসছে, 7 জনের মৃত্যুর খবর উঠে আসছে। এবং একই সঙ্গে তোমাকে একটু আগেই বলছিলাম যে আহতের সংখ্যা বাড়তে পারে, সেই আহতের সংখ্যা বেড়ে 26 থেকে প্রায় 50 জনের কাছাকাছি ছুঁয়েছে। অর্থাৎ
সুখেন্দু, এই মুহূর্তে মৃতের সংখ্যা বেড়ে আরো বাড়ছে, সংখ্যাটা আরো সংখ্যা বাড়ছে, আমি জানাবো মৃতের সংখ্যা আরো বাড়ছে এই মুহূর্তে। সুখেন্দু, খবর উঠে আসছে, সুখেন্দু বিস্তারিত আরো জানবো। 7, মৃতের সংখ্যা বেড়ে হলো 7। সুখেন্দু,
মৃতের সংখ্যা বেড়ে 7। এবং তোমাকে একটু আগেই বলছিলাম যে এই যে আহতের সংখ্যা, কারণ যেভাবে হুড়োহুড়ি এবং বিশৃঙ্খলা তৈরি হয়েছে তাতে আহতের সংখ্যা আরো বাড়তে পারত। সেই আহতের সংখ্যা 26 থেকে বেড়ে এই মুহূর্তে সেই সংখ্যাটা 50 এবং একই সঙ্গে মৃতের সংখ্যাও 3 থেকে বেড়ে মৃতের সংখ্যাও কিন্তু 3 থেকে বেড়ে 50-এ পৌঁছে গিয়েছে, 3 থেকে বেড়ে 7, মৃতের সংখ্যা 7 এবং একই সঙ্গে আহতের সংখ্যা 50। অর্থাৎ যে ঘটনা ঘটেছে চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে বড়সড় দুর্ঘটনা এবং সেই দুর্ঘটনায় একেবারে হুড়োহুড়ি এবং বিশৃঙ্খলা দেখা যায়। এবং দেখো এই মুহূর্তে টিম বাস এসে পৌঁছালো, কিন্তু একাধিক বহু মানুষকে দেখা যায় যে স্টেডিয়ামের বাইরে থেকে তারা টপকে উপর থেকে পাঁচিল দিয়ে দেখে দেখার জন্য তারা দাঁড়িয়ে থাকেন। অর্থাৎ এই যে আইপিএল এর সাফল্য বিরাট কোহলির টিমে, সেই টিমের জয়ের সেলিব্রেশনের স্টেডিয়াম চত্বরে কার্যত হুড়োহুড়ি এবং সেই হুড়োহুড়ি থেকে বিশৃঙ্খলা এবং পদপিষ্টের মতো ঘটনা, এবং যেখানে একটা টিমের জয়ের সেলিব্রেশন করতে এসে সেখানেই কিন্তু এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল এবং ভয়াবহ দুর্ঘটনায় একেবারে 7 জনের মৃত্যুর খবর এখনো পর্যন্ত উঠে আসছে এবং 50 জন গুরুতর আহত হয়েছে এবং 50 জন গুরুতর আহত হয়েছেন। অর্থাৎ আহতের সংখ্যাও ক্রমশ পাল্লা দিয়ে বাড়ছে এবং একই সঙ্গে মৃতের সংখ্যা যেভাবে চিন্নাস্বামী স্টেডিয়ামের মেন গেটের বাইরে মানুষ সকাল থেকে ভিড় জমিয়েছেন, গেট খুলতে তারা স্টেডিয়ামে ঢোকার জন্য একেবারে হুড়োহুড়ি বেঁধে যায় এবং সেইখানেই বিপদ দেখা যায় এবং যেখানে পুলিশের কোনো রকম ভাবে কন্ট্রোল ছিল না এবং একইভাবে সেই হুড়োহুড়ি থেকে এই মৃত্যুর ঘটনা এবং 7 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত এবং 50 জন আহত হয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। সেই মুহূর্তে আইপিএল এর যে ট্রফি, সেই ট্রফি ইতিমধ্যে চিন্নাস্বামী স্টেডিয়ামে নিয়ে আসা হয়েছে। বিরাট কোহলিদেরকেও দেখা গেল তারা, কিন্তু তার আগে দেখো ঠিক এই ছবি যে ছবি দেখা যাচ্ছে যে গেট খোলার সঙ্গে সঙ্গে হুড়োহুড়ি বেড়ে যায় এবং সেই গেট খোলার সঙ্গে সঙ্গে হুড়োহুড়ি বাড়তেই কিন্তু এই বিপত্তি এবং তারপরে এখনো পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং একই সঙ্গে 50 জনের বেশি আহত। অর্থাৎ এই আহতের সংখ্যা কিন্তু আরো বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে, কারণ একের পর এক যে হুড়োহুড়িতে যারা পড়ে গেছেন তারা বহু মানুষ একেবারে পদপিষ্টের ঘটনাতে প্রায় 7 জনের মৃত্যুর ঘটনা এবং তাদেরকে কোনোভাবে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে তাদের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হয় এবং বেশ কয়েকজনের অবস্থা গুরুতর। এই মুহূর্তে চিকিৎসা চলছে শিবজিনগরের নিকটবর্তী যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে। সন্তু।
একদমই সুখেন্দু, ইতিমধ্যে 7 জনের মৃত্যু হয়েছে যে খবর উঠে আসছে এবং 50 জন আহত হয়েছেন। বড় খবর, গুরুত্বপূর্ণ খবর, গোটা দেশের ক্ষেত্রে বড় খবর এই খবর। কেন? কারণ যে উদ্বোধন ছিল, যে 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 সেলিব্রেশন ছিল, সেই সেলিব্রেশনে জয়ের উপলক্ষে উদযাপন ছিল, সেই সেলিব্রেশন একদিনে আসেনি, এক বছরে আসেনি। দীর্ঘ আইপিএলে প্রথমবার ট্রফি পেয়েছিল RCB, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, এবং সেখানে নেতৃত্ব দেন এই টিমটার বিরাট কোহলি। বিরাট কোহলির নিজস্ব কিছু ফ্যান ফলোয়ার রয়েছে এবং সেই ক্ষেত্রেই কিন্তু বিরাট বড় জনজোয়ার দেখা যায় এবং সেই জনজোয়ারের কারণে ইতিমধ্যেই 7 জনের মৃত্যু হয়েছে এবং 50 জন আহত, 50 জনের বেশি আহত যে খবর উঠে আসছে। চিন্নাস্বামী স্টেডিয়ামের কাছে পদপিষ্ট মৃত্যু কমপক্ষে 7 জনের, ইতিমধ্যে আহত প্রায় 50 জন। RCB-র বিজয় উদযাপনে চরম বিশৃঙ্খলা। সুখেন্দু, তুমি যেমনটা বলছিলে, সুখেন্দু।
তুমি যেভাবে বলছিলে যে RCB র জয়, অর্থাৎ এই যে বিপুল ওয়েট করার পর একটা জয়, এবং সেই জয় এতদিন পর এলো, এবং যেখানে বিরাট কোহলি টিমের হাতে আইপিএল এর ট্রফি গেল, এবং তার স্বাভাবিকভাবে বিরাট ফ্যানদের সঙ্গে সঙ্গে আইপিএল rcb অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যারা ফ্যান রয়েছে তাদের যে এতদিনের অপেক্ষার যে অবসান, সেই অপেক্ষার অবসানের পর টিম নিয়ে যখন সেলিব্রেশন হবে, সেই ট্রফি জয়ের সেলিব্রেশনের জন্য তারা টিমকে সাপোর্ট করার জন্য তারা এতদিন ধরে সাপোর্ট করেছে এবং তাদের অবশ্যই সাফল্য এসেছে, সেই সাফল্য উদযাপনের জন্যই তারা ভিড় জমিয়েছিলেন আজকে একেবারে চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে, যেখানে গোটা শহর টিম বাস পরিক্রমা করে এখানে চিন্নাস্বামী স্টেডিয়ামে এসে এই জয়ের সেলিব্রেশন হবে। এবং সেখানে সকাল থেকে বহু মানুষ ভিড় জমিয়েছিলেন এবং স্টেডিয়ামের গেট খুলতে না খুলতে, চিন্নাস্বামী স্টেডিয়ামের গেট খুলতে না খুলতেই হুড়োহুড়ি বেঁধে যায়। অর্থাৎ কে আগে ঢুকবে, স্বাভাবিকভাবে যেটা হয় যে একটা টিমে জয় এসছে এবং স্বাভাবিকভাবে যে আগে যাবে, আগে ঢোকার একটা যে চেষ্টা থাকে, সেখানেই হুড়োহুড়িটা বাঁধে যে আগে কে স্টেডিয়ামে জায়গা দেখতে পাবে, অর্থাৎ সবচেয়ে ভালো জায়গাটা পাওয়ার জন্য যে হুড়োহুড়ি বাঁধে, এবং গেট খুলতেই সেই হুড়োহুড়ি একেবারে চরম আকার নেয়, যেখানে পুলিশের যে যারা পুলিশ কর্মী বা পুলিশ ছিল তারা কিন্তু থাকলো কার্যত নীরব দর্শকের ভূমিকা, কারণ যেভাবে সমর্থকরা, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সমর্থকরা এবং একই সঙ্গে ফ্যানরা তারা যেভাবে তড়িঘড়ি করে একেবারে স্টেডিয়ামের ভিতর ঢোকার চেষ্টা করেন, তাতে কিন্তু হুড়োহুড়ি বেড়ে যায় এবং সেই হুড়োহুড়ি থেকে পদপিষ্টের ঘটনা, এবং পদপিষ্টের ঘটনা এখনো পর্যন্ত 50 জনের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে এবং 7 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। যারা আহত হয়েছে তাদেরকে শিবজিনগরের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই যে তাড়াহুড়ো এবং হুড়োহুড়ি, সেই হুড়োহুড়ি থেকে এই বিপদ দুর্ঘটনা, অর্থাৎ আনন্দের মাঝে, অর্থাৎ যে আনন্দ উৎসব, একটা উৎসবের মুহূর্ত ছিল, সেই উৎসবের মুহূর্ত কিন্তু নিমেষের মধ্যে বদলে গেল একেবারে চরম বিষাদে। অর্থাৎ জয়ের উচ্ছ্বাস, RCB র জয়ের যে উচ্ছ্বাস বা ফ্যানদের যে আনন্দ বা সেলিব্রেশন করার জন্য যারা এসেছিলেন, সেই সেলিব্রেশনে বলা যেতে পারে কার্যত বিপত্তি এবং সেখানে বিষাদের সুর নেমেছে। এবং একই সঙ্গে সেই ছবি দেখতে পাচ্ছি এই মুহূর্তে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিম তারা মাঠে রয়েছেন, তারা এই যে সেলিব্রেশন করেছে এবং তার আগেই কিন্তু ঘটে গেছে বিপত্তি, যেখানে chinnaswamy স্টেডিয়ামের বাইরে থেকে ফ্যানরা যখন স্টেডিয়ামে ঢুকছেন সেই সময় গেট খুলতেই হুড়োহুড়ি এবং হুড়োহুড়ি থেকে বিপর্যয়, বিপর্যয় থেকে একেবারে পদপিষ্টের ঘটনা, যেখানে 7 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং আহতের সংখ্যা 50 এখনো পর্যন্ত জানা গেছে। এই আহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে এবং একই সঙ্গে বেশ কয়েকজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। সন্তু।
একদমই সুখেন্দু, উৎসব এবং আনন্দ মুহূর্তের মধ্যে বিষাদে পরিণত হলো এবং ইতিমধ্যে 7 জনের মৃত্যু হয়েছে, 50 জনের বেশি আহত। যে খবরটা গোটা দেশের মধ্যে এখন গুরুত্বপূর্ণ খবর, গোটা দেশের মধ্যে একটা মর্মান্তিক খবর বলা যায়। 7 জনের মৃত্যু হয়েছে যারা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ফ্যান ফলোয়ার ছিলেন, তারা একবার গোটা টিমকে সামনে থেকে দেখার জন্য, ট্রফিটা সামনে থেকে দেখার জন্য তারা ভিড় জমিয়েছিলেন, কেউ পরিবারের সঙ্গে, কেউ বন্ধুদের সঙ্গে। তাদের মধ্যে 7 জন তাদের মৃত্যু হলো এবং 50 জন এখনো আহত হয়েছেন। সংখ্যাটা আরও বাড়তে পারে যে খবর উঠে আসছে। এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর গোটা আইপিএলে যে পারফরমেন্স করেছে এবং দীর্ঘ আইপিএলে আমরা দেখেছি কোনোবারই জয়ের ট্রফি তাদের হাতে ওঠেনি, কিন্তু এবারের জয়ের ট্রফি তাদের হাতে উঠেছে। প্রতিবার আমরা দেখেছি যে ভালো পারফরমেন্স থাকলেও কোনো না কোনো কারণে তাদেরকে ছিটকে যেতে হয়েছে আইপিএল থেকে, কিন্তু এবারে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর প্রথম থেকেই বিরাট কোহলির নেতৃত্বে যে ম্যাচ খেলছে, একের পর এক ম্যাচে সাকসেস আসতে থাকে, সাফল্য আসতে থাকে এবং তারপর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ফাইনালে ওঠে। ফাইনালে জেতার পর তাদের হাতে কাপ আসে। দীর্ঘ বছর যবে থেকে আইপিএল শুরু হয়েছে, প্রায় 18 বছরের, সুখেন্দু যে তথ্য দিচ্ছিল, 18 বছর ধরে তারা চেষ্টা করেছে কিন্তু ট্রফি আসেনি, সফলতা আসেনি, একদিনে আসেনি, কিন্তু একদিন ঠিক এসেছে। কিন্তু এই সফলতা আসার পর তাদের যে ফ্যান ফলোয়ার্স, তারা একবার কাছ থেকে বিরাট কোহলিকে দেখার চেষ্টা করেছেন, গোটা টিম মেম্বারদের দেখার চেষ্টা করেছেন, ট্রফি দেখার চেষ্টা করেছেন এবং সকাল থেকেই তারা ভিড় জমাতে শুরু করেছিলেন। এবং যে ঘটনা ঘটেছে সেই ঘটনা মর্মান্তিক। 7 জনের মৃত্যু, 50 জনের বেশি মানুষ আহত। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের যে উদযাপন, সেই আনন্দের উদযাপনে বিষাদের সুর। এই মুহূর্তে সেই ছবি আরও একবার আপনাদের জানিয়ে রাখি, চিন্নাস্বামী স্টেডিয়ামের কাছে পদপিষ্ট মৃত্যু কমপক্ষে 7 জন, ইতিমধ্যে আহত প্রায় 50 জনের বেশি। RCB-র বিজয় উদযাপনে চরম বিশৃঙ্খলা। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের যে উদযাপন, সেই উদযাপনে চরম বিশৃঙ্খলা। সুখেন্দু, তুমি স্পোর্টস বিটটা ভালোভাবে করো, আমি আরো ডিটেলসে জানার চেষ্টা করব যে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কোন কোন পর্যায়ে পেরিয়ে ট্রফি তারা পেলো এবং সেই উদযাপন করতে গিয়ে কিভাবে ঘটনা ঘটলো, পুরো ঘটনাটা যদি আরো একবার গোটা বাংলার মানুষকে বোঝানো যায়।
দেখো সন্তু, আমরা জানি যে গতকালই কিংস ইলেভেন পাঞ্জাবকে হারিয়ে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং তারপর আজকে কর্ণাটক স্টেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই ফেলিসিটেশন অর্থাৎ যে সংবর্ধনা সভা বা জয়ের যে সেলিব্রেশন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সেটা ছিল এবং দুপুর 3টে নাগাদ এই অনুষ্ঠান হওয়ার কথা, দুপুর 3টে নাগাদ এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল, যেখানে বলা হয়েছিল যে বাসে করে বেঙ্গালুরু ঘুরে তারপর টিম বাস এসে পৌঁছবে এই একেবারে চিন্নাস্বামী স্টেডিয়ামে। কিন্তু চিন্নাস্বামী স্টেডিয়ামে সকাল থেকেই যারা ফ্যানরা রয়েছেন, রয়্যাল চ্যালেঞ্জার্স RCB fan যারা রয়েছেন, তারা সকাল থেকেই ভিড় জমান এবং ক্রমশ ক্রমশ এই ভিড়টা বা চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে বাড়তে থাকে। একটা সময় পর দেখা যায় যে ক্রাউড ম্যানেজমেন্ট যে কন্ট্রোল, সেই ক্রাউড ম্যানেজমেন্ট কন্ট্রোল কিন্তু কোনোভাবেই করা যায়নি এবং এই যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশনের ঘটনাটা কার্যত একটা ট্র্যাজিক ইনসিডেন্টে পরিণত হলো এবং দেখা গেল যে 11 জনের মৃত্যু হলো এবং গেট খুলতেই সকলে কিন্তু হুড়োহুড়ি করে তাড়াতাড়ি স্টেডিয়ামের ভিতর কে আগে ঢুকতে যাবে এই ছবিটা দেখা যায় এবং সেই হুড়োহুড়ি থেকে বিপর্যয় এবং বিপর্যয় থেকে পদপিষ্টের ঘটনা, যে পদপিষ্টের ঘটনা এখনো পর্যন্ত 11 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। সংখ্যাটা কিন্তু মোটেও কম নয়, একেবারে 11 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে পদপিষ্টের ঘটনা এবং এখনো পর্যন্ত 50 জনের বেশি আহত হয়েছেন বলে জানা যাচ্ছে এবং তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক এবং গুরুতর গুরুতর আহত অবস্থাতে বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে সেই সময় পুলিশ কোনোভাবেই কন্ট্রোল করতে পারে এবং বহু বহু ফ্যান তারা কিন্তু একবারে পাঁচিল টপকে, ব্যারিকেড টপকে তারা স্টেডিয়ামের ভেতর ঢোকার চেষ্টা করে এবং সেই সময় শোনা যাচ্ছে যে পুলিশও লাঠিচার্জ করতে বাধ্য হয় এবং পুলিশের লাঠিচার্জের পর সেই তাড়া খাওয়ার পরে নাকি তাড়াহুড়ো বাঁধে এবং হুড়োহুড়িতে পদপিষ্টের ঘটনা ঘটে, যেখানে 11 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং বাকি 50 জনেরও বেশি সংখ্যাটা বাড়তে পারে এমন তারা আহত হয়েছেন। তবে এই যে সেলিব্রেশন, যে সেলিব্রেশনের করার কথা ছিল, সেই সেলিব্রেশনে
সংখ্যাটা আবারও বাড়লো, সংখ্যা বেড়ে হলো 11, মৃতের সংখ্যা বেড়ে হলো 11। সুখেন্দু যে তথ্য দিচ্ছে, সংখ্যাটা আরো বাড়ছে। সুখেন্দু,
একেবারে আমি তো বলছিলাম যে কথা যে মৃতের সংখ্যা বেশ কয়েকজন অবস্থা আশঙ্কাজনক এবং বেশ কয়েকজন গুরুতর আহত অবস্থা রয়েছেন, সেই তাদের মধ্যে এখনো পর্যন্ত 11 জনের মৃত্যুর খবর উঠে আসছে এবং 50 জন আহত। অর্থাৎ বুঝতে পারছে যে একটু আগে যে সংখ্যা 3 ছিল সেই সংখ্যা বেড়ে হলো 7 এবং পরে 11, অর্থাৎ মৃতের সংখ্যাও কিন্তু এই মুহূর্তে বাড়তে শুরু করেছে।
রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের যে জয়, সেই উদযাপনে গুরুতর যে ঘটনা ঘটেছে, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেই ঘটনায় 11 জনের মৃত্যু হয়েছে, 50 জনের বেশি মানুষ আহত। বড় খবর, গুরুত্বপূর্ণ খবর, মর্মান্তিক খবর। সেই খবরের আপডেট নিয়ে আবারও ফিরছি ছোট্ট একটা বিরতির পর। দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।